আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার হাতে যে ক্যাপাসিটারগুলো দেখতে পাচ্ছেন 4700 মাইক্রোফ্যারাড 50 ভোল্ট। তো এখানে মাইক্রোফ্যারাডগুলো অ্যাকুরেট পাবেন। আর এখান থেকে 8 পিস ক্যাপাসিটার অর্ডার করছে এক ভাই, তো উনির জন্য আমরা ক্যাপাসিটারগুলো রেডি করে আমরা কুরিয়াতে জমা দিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটি ক্যাপাসিটার এখানে দেখতে পাচ্ছেন জাপানি ক্যাপাসিটার, আপনার পুরাতন জাহাজের ক্যাপাসিটার। তো এই ক্যাপাসিটারগুলো খুবই স্টকে অল্প আছে, আর আপনারা চাইলে নিতে পারবেন। এখান থেকে 8 পিস চলে যাবে। আর এগুলো দিয়ে এমপ্লিফায়ার তৈরি করলে সাউন্ড কোয়ালিটি ভালো আশা করা যায়, আপনার ট্রান্সফর্মার যদি ভালো হয়। আর এই ক্যাপাসিটারগুলো আপনার পার পিস পাবে যে 150 টাকা করে ক্যাপাসিটারগুলো। আর আপনার এখানে আছে যে আপনার 10,000 মাইক্রোফ্যারাড আপনার 50 ভোল্ট। এই ক্যাপাসিটারগুলো কিন্তু আপনার মাইক্রোফ্যারাড অ্যাকুরেটই আছে, আমরা আমাদের মিটার দিয়ে আমরা চেক করছি। তা আপনি 35-035 ট্রান্সফর্মার জন্য আপনি দুটি 10,000 মাইক্রোফ্যারাড আপনার 50 ভোল্টের ক্যাপাসিটার ব্যবহার করতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন 10,000 মাইক্রোফ্যারাড 63 ভোল্ট, এগুলো অল্প স্টকে আছে, আপনারা সাইডে নিতে পারবেন। এই ক্যাপাসিটারগুলো হচ্ছে আপনার 200 টাকা। আর এখানে 50-050 ট্রান্সফর্মার জন্য আপনি 10,000 মাইক্রোফ্যারাড 63 ভোল্ট দুইটা অথবা চারটে ক্যাপাসিটার ব্যবহার করতে পারেন। সাউন্ড কোয়ালিটি সব কিছু ঠিক থাকবে, আপনার ট্রান্সফর্মার যদি ভালো হয়। আর ক্যাপাসিটারগুলো আপনার অ্যাকুরেট মাইক্রোফ্যারাড অ্যাকুরেট ঠিক থাকবে। আর আমাদের ঠিকানা আছে চট্টগ্রাম কর্ণফুলী বিজেট। আর সারা বাংলাদেশের সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্পিড পাস কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন 35-035 8 এম্পিয়ার। আপনারা চাইলে ইআইকিউ ট্রান্সফরমার নিতে পারেন অথবা টোলটা ট্রান্সফরমার নিতে পারেন। তো এইগুলোর জন্য আপনি 50 ভোল্ট দুটি ক্যাপাসিটার ব্যবহার করলে যথেষ্ট পরিমাণ। যেহেতু এগুলো দিয়ে আমি নিজেও এমপ্লিফায়ার তৈরি করছি, সাউন্ড কোয়ালিটি সব কিছু ঠিক থাকে এগুলো ক্যাপাসিটার দিয়ে। তো আপনারা চাইলে প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।